নমস্কার, Shyam Sundar company jewellers Facebook লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি রয়েছি বেহালা শোরুমে, আর আজকের লাইভে আপনাদেরকে দেখাবো মিক্সড জুয়েলারি কালেকশন। কালকে অক্ষয় তৃতীয়া, আর অক্ষয় তৃতীয়ার ঠিক আগের দিন আমরা লাইভে চলে এসেছি নতুন নতুন গয়নার কালেকশন নিয়ে। আমি কিন্তু পরে রয়েছি একদম নতুন ডিজাইনের একটা নেকলেস কালেকশন, আর এই ধরনের প্রচুর প্রচুর কালেকশন দেখার জন্য আমার সাথে এই লাইভে একদম শেষ অবধি সাথে থাকতে হবে। নতুন গয়নার কালেকশন এবং তার সাথে আমাদের অক্ষয় তৃতীয়ার অফার সব নিয়ে কিন্তু ভীষণ এক্সাইটিং একটা ব্যাপার। আর কালকে অক্ষয় তৃতীয়া, আপনারা কি কি কেনার প্ল্যানিং এ রয়েছেন, এই অফারে কি কি কিনবেন, সমস্ত কিছু জানাতে কিন্তু একদমই ভুলবেন না আমাদের যে কোনো সোশ্যাল মিডিয়া পেজে। আমি চলে যাব আজকে জুয়েলারি কালেকশনে। আর আগের লাইভটা আমাদের কেটে গেছিল নেটওয়ার্ক ইস্যুর জন্য। যারা ওই লাইভটা দেখছিলেন প্লিজ এই লাইভে জয়েন করবেন এবং শেয়ার করে দেবেন যাতে সবার কাছে আজকের লাইভটা পৌঁছে যায়। আমি চলে যাচ্ছি ফার্স্টেই যে বালার কালেকশনটা দেখিয়েছিলাম সেই বালার ডিজাইনটা দিয়ে। এটা রয়েছে একদম ট্র্যাডিশনাল ডিজাইনের একটা সাবেকি টাচ বালার কালেকশন, একদম ইউনিক একটা ডিজাইনে রয়েছে। খিলন বালা অনেকেই দেখতে চান, পুরো ডিজাইনটা দেখুন ভীষণ সুন্দর। এখানে পোর্শনের কাজটা কিন্তু খুব ইউনিক ডিজাইনে। 19.840 গ্রামস রয়েছে এই বালাটির ওয়েট। প্রাইস রয়েছে এই বালাটির 2,21,300 টাকা, 2,21,300, 2,21,300 টাকা রয়েছে এই বালাটির প্রাইস। গোলাপ বালা দেখাবেন আজ? নিশ্চয়ই দেখাবো, গোলাপ বালার কালেকশন দেখাবো, লাইভের সাথে থাকবেন। চলে যাচ্ছি নতুন ডিজাইনের ওপর একটি চূড়ের কালেকশনে। এই চূড়টা রয়েছে একদম ইউনিক আর নতুন ডিজাইনে রয়েছে। অক্ষয় তৃতীয়া স্পেশাল কালেকশন বেহালা শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। 15.290 গ্রামস রয়েছে সিঙ্গেল পিসের ওয়েট। চাটাই নেকলেস দেখাবেন? দেখাবো। 15.290 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস রয়েছে 1,70,600 টাকা, 1,70,600, 1,70,600 টাকা। চাটাই নেকলেস দেখাবো 20 গ্রামসের মধ্যে, একটু লাইভের সাথে থাকবেন। 1,70,600 টাকা রয়েছে এই সুন্দর বালাটির প্রাইস, সরি চুড়টির প্রাইস। ইউনিক ডিজাইনের ওপর টার্কিশ চুড়ের কালেকশন। গোলাপ বালার কালেকশন যারা দেখতে চাইছেন আমাদের শোরুমে গোলাপ বালার কালেকশনটি অ্যাভেলেবেল রয়েছে বেহালা শোরুমে এবং সমস্ত শোরুমেই অলমোস্ট অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যদি আগাম বুকিং করতে চান কালকের জন্য তাহলে এখান থেকে বুকিং করতে পারেন। 44.350 গ্রামস রয়েছে সিঙ্গেল পিসের ওয়েট। 44.350 গ্রামস রয়েছে সিঙ্গেল পিসের এই বালাটির ওয়েট। খিলন বালার কালেকশন, গোলাপের কাজ রয়েছে পুরো ঠাসা ডিজাইনে, আর গোলাপের হারটাও কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, দেখাবো। 44 গ্রাম 380 মিলি রয়েছে এই গোলাপ বালাটির ওয়েট। প্রাইস রয়েছে এই বালাটির 5,00,900 টাকা অ্যাপ্রক্স। এগুলো কিন্তু অফার ছাড়া আমি প্রাইস বলছি, অফারে কিন্তু প্রত্যেকটা বালার প্রাইস আরও কম হবে এবং এই যে জুয়েলারিটি দেখাচ্ছি এটার প্রাইসও আরও কম হবে। অ্যাপ্রক্স 19,000 টাকার কাছাকাছি সেভ করতে পারবেন যদি অক্ষয় তৃতীয়া অফারের সময় আপনারা এটাই পারচেস করেন। 19,000 টাকা সেভ করতে পারবেন এই অক্ষয় তৃতীয়া অফারের সময়। আমি সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট আমি রিং এর কালেকশনে। একদম ব্রাইডাল পারপাসের জন্য অ্যাডজাস্টেবল ককটেল রিং কালেকশন দেখাচ্ছি। 7.920 গ্রামস রয়েছে এই সুন্দর রিংটির ওয়েট। গোল্ড রেট যারা জানতে চাইছেন প্রত্যেকের ইনবক্সে আমাদের তরফ থেকে গোল্ড রেট পাঠিয়ে দেওয়া হবে। Mousumi ma'am thank you. আচ্ছা, এই রিংটির প্রাইস রয়েছে 88,300। চাটাই নেকলেস কালেকশন দেখাবো, 10 গ্রামের নেকলেসের ডিজাইনও দেখাবো। 88,300 টাকা রয়েছে অ্যাডজাস্টেবল ককটেল রিংয়ের এই কালেকশনটির ওয়েট। একদম বড় চওড়া ডিজাইনে আমি পরে দেখিয়ে দিচ্ছি কতটা ফুল কভারেজ ডিজাইনে রয়েছে কালেকশনটি। দেখুন সুন্দর একটা adjustable cocktail ring collection. Sonia ma'am welcome. 10 গ্রামের নেকলেস দেখাবেন, 7 গ্রামের মধ্যে ঝুমকার কালেকশন নিশ্চয়ই দেখাবো, একটু লাইভের সাথে থাকবেন। আচ্ছা, একটা চেনের কালেকশন দেখাই, ফ্ল্যাট চেন অনেকেই দেখতে চান। 3 স্টেপ কাজে দেখুন স্কোয়ার মোটিভের ওপর ফ্ল্যাট চেন কালেকশন রয়েছে 24.390 গ্রামসে। এটাও নতুন ডিজাইনের একটি চেন কালেকশন, প্রাইস রয়েছে 2,72,000 টাকা অ্যাপ্রক্স। 2,72,000 রয়েছে অ্যাপ্রক্স এই সুন্দর চেনটির প্রাইস 2,72,000 টাকা। লাইট ওয়েটে ঝুমকার কালেকশন অনেকেই দেখতে চাইছেন, লাইট ওয়েটে ঝুমকার ডিজাইন দেখাবো, লাইভের সাথে থাকবেন। আচ্ছা, এবার চলে যাচ্ছি আমি নেকলেসের কালেকশনে। নেকলেসের এই ডিজাইনটা দেখাই, ইউনিক ডিজাইনের ট্র্যাডিশনাল নেকলেস কালেকশন রয়েছে 12.770 গ্রামসের প্রাইস রয়েছে 1,42,000 টাকা, 1,42,000, 1,42,000 টাকা, 1,42,000 রয়েছে অ্যাপ্রক্স এই ট্র্যাডিশনাল নেকলেসটির প্রাইস। সরাচ্ছি। আচ্ছা, নেক্সট যে চাটাই নেকলেসটা দেখাবো, কিছুদিন আগে আমাদের প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া এই পেজে এই রিলসটা শেয়ার হয়েছিল এবং প্রচুর প্রচুর জনের রেসপন্স আমরা পেয়েছি। এটা আমাদের বেহালা শোরুমে দেখুন অ্যাভেলেবেল রয়েছে সিমিলার ডিজাইনের ওপর। Sanjay sir thank you. 19.380 grams রয়েছে এই সুন্দর নেকলেসটির ওয়েট। প্রাইস রয়েছে এটার 2,20,000 টাকা অ্যাপ্রক্স, 2,20,000 রয়েছে অ্যাপ্রক্স এই সুন্দর নেকলেসটির প্রাইস। 2,20,000 টাকা রয়েছে এটির প্রাইস।
মিনিমাম ওয়েটের মঙ্গলসূত্র দেখাবেন নিশ্চয়ই মৌসুমী ম্যাম, দেখাবো। 5-6 গ্রামের নোয়ার কালেকশন দেখাবো। লাইট ওয়েটের শর্ট সীতাহার দেখাবেন, দেখাবো। আমি মঙ্গলসূত্রের কালেকশনও দেখাবো, লাইভের সাথে থাকবেন। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট আমি কানবালার ডিজাইনে। এই কানবালাটা কিন্তু রয়েছে ইউনিক স্টাইলের ওপর একটি ডিজাইনে, ইউনিক স্টাইলের ওপর একটি কানবালার কালেকশন দেখাচ্ছি। কানবালাটির ওয়েট রয়েছে 12.770 গ্রামসের। প্রাইস রয়েছে 1,42,000 টাকা, 1,42,000, 1,42,000 টাকা, 1,42,000 রয়েছে এই সুন্দর ঝুমকা স্টাইলটির প্রাইস। হাফ কান দেখাবেন, হাফ কানের কালেকশন দেখাবো, হাফ কানের কালেকশন দেখাবো, লাইভের সাথে থাকবে। গোলাপ হারটাও একটু দেখাবেন, আচ্ছা দেখাবো, গোলাপ হারের কালেকশনটা দেখাবো। চলে যাচ্ছি নেক্সট আমি মঙ্গলসূত্রের কালেকশনে। 6.030 গ্রামস রয়েছে এই মঙ্গলসূত্রটির ওয়েট। 6.030 গ্রামস রয়েছে এই মঙ্গলসূত্রটির ওয়েট। প্রাইস রয়েছে এই মঙ্গলসূত্রটির 82,000 অ্যাপ্রক্স, 82,000 রয়েছে অ্যাপ্রক্স এটির price, 82,000। Thank you Tridip sir, thank you. সরাচ্ছি, চলে গেলাম নেক্সট জুয়েলারি কালেকশনে। ডাবল লেয়ারের ওপর একটি মঙ্গলসূত্রের কালেকশন, একটু যদি হেভি ওয়েটে যারা চাইছিলেন তাদের জন্য ডিজাইনটা দেখাবো। আমি লাইট ওয়েটের মধ্যে ঝুমকা ফুল কানের ডিজাইনও দেখাবো। এটির প্রাইস রয়েছে, আচ্ছা ওয়েটটা আগে বলছি, 9.860 গ্রামস, 9.860 গ্রামস রয়েছে এটির ওয়েট। শেলের ওপর লাইট ওয়েটের টপ দেখাবেন, দেখাবো শেলের ওপর লাইট ওয়েটের টপ। মঙ্গলসূত্রের কালেকশন দেখাচ্ছি আমি। 9.860 গ্রামস রয়েছে এই সুন্দর মঙ্গলসূত্রটির ওয়েট। প্রাইস রয়েছে এই মঙ্গলসূত্রটি 1,04,000 টাকা অ্যাপ্রক্স, 1,04,000 টাকা রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। সরাচ্ছি, চলে যাব আপনার হাতের বালাটার ওয়েট অ্যান্ড প্রাইস বলছি। আমি যে বালাটা পরে আছি ওয়েট অ্যান্ড প্রাইস বলবো। আরও একটা হালকা ওজনের মঙ্গলসূত্র 6.160 গ্রামস, প্রাইস রয়েছে এটা 79,000 অ্যাপ্রক্স, 79,000 রয়েছে অ্যাপ্রক্স। বল চেন কাজে রয়েছে 6.160 গ্রামসে লাইট ওয়েটের মঙ্গলসূত্রের কালেকশন। লাইট ওয়েটের সলিড চুড়ি দেখাবেন, দেখাবো। লাইট ওয়েটের সলিড চুড়ি কালেকশন দেখাবো। মৌসুমী ma'am welcome.
আচ্ছা, সরাচ্ছি, চলে যাব নেক্সট। আমি লাইট ওয়েটে রেগুলার ইউজের জন্য সেফটি পিন ইয়াররিংস দেখাবেন, দেখাবো। টাই চেনের কালেকশন আমি রেখেছি আজকে লাইভে, হালকা ওজনের মধ্যে দেখাবো। আচ্ছা, ঝুমকার ডিজাইন দেখাই। এই ঝুমকাটি রয়েছে 5 গ্রামসে, 5 গ্রামসে রয়েছে, 5.050 গ্রামস রয়েছে এই ঝুমকাটির ওয়েট। 5.050 গ্রামস রয়েছে এই ঝুমকাটির ওয়েট। আচ্ছা, এই ঝুমকাটির প্রাইস রয়েছে 62,000 অ্যাপ্রক্স, 62,000 টাকা রয়েছে এটির প্রাইস। বিলো 5 গ্রামসে ঝুমকার কালেকশন হ্যাঁ হবে, হয়ে যাবে। আচ্ছা, সরাচ্ছি, চলে যাব নেক্সট। আমি ফুল কানের কালেকশনে যাচ্ছি। এই ফুল কানটি রয়েছে 15.830 গ্রামস, 15.830 গ্রামস রয়েছে এই সুন্দর ফুল কানটির ওয়েট। 15.830 গ্রামস রয়েছে এই ফুল কানটির ওয়েট। এই ফুল কানটির প্রাইস রয়েছে 1,70,000 টাকা অ্যাপ্রক্স, 1,70,000 টাকা রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। 1,78,000 টাকা রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। 1,78,000, 1,78,000। ঝুমকা স্টাইলের ওপর একটি ঝুমকা ফুল কানের কালেকশন দেখাই। এটা রয়েছে ঝুমকা অ্যাটাচ করা, সরি, 17.130 গ্রামস রয়েছে ওয়েট, 17.130 গ্রামস, প্রাইস রয়েছে 1,94,000 টাকা, 1,94,000, 1,94,000 রয়েছে এটির প্রাইস। নাইস কালেকশন বলছেন সৃষ্টু ম্যাম, thank you. আচ্ছা, চলে যাব নেক্সট লাইট ওয়েটের আরও কিছু ঝুমকার কালেকশনে। 8.200 গ্রামস রয়েছে এই ঝুমকাটির ওয়েট, প্রাইস রয়েছে 92,000 অ্যাপ্রক্স, 92,000 টাকা। 410 টাকা ছাড় থাকছে প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায়। 100% ছাড় থাকছে হীরের গয়নার মজুরিতে এবং প্রতি কেনাকাটির সাথে থাকছে নিশ্চিত উপহার। এই অফারটা চলবে 3 মে অবধি, কালকে অক্ষয় তৃতীয়া। আপনাদের সকলকে সাদরে আহ্বান জানাই, আমাদের সমস্ত শোরুমে কিন্তু এই অফারটা অ্যাভেলেবেল রয়েছে, কলকাতা এবং ত্রিপুরার সমস্ত শোরুমে। চলে যাচ্ছি এই ইয়াররিংসের ডিটেলসটায়। ইয়াররিংসটির ওয়েট রয়েছে 8.200 গ্রামসে, প্রাইস রয়েছে এই ইয়াররিংসটা 92,000 অ্যাপ্রক্স।
সরাচ্ছি, চলে যাব নেক্সট জুয়েলারি কালেকশনে। নেক্সট দেখাচ্ছি এই ঝুমকাটি 4.610 গ্রামসে। যারা একদম লাইট ওয়েটের 5 গ্রামেরও কমে ঝুমকার কালেকশন দেখতে চাইছিলেন তাদের জন্য এই ডিজাইনটা দেখাচ্ছি। 4.610 গ্রামস টাইটেনের কালেকশন দেখাবো। আমি যে রিংটা পরে আছি এটা ওয়েট অ্যান্ড প্রাইসও আমি বলছি। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট আমি জুই হারের ডিটেলসটায়। জুই হার যারা দেখতে চাইছেন 72.320 গ্রামস রয়েছে এই জুই হারটির ওয়েট। 72.320 গ্রামস রয়েছে এই জুই হারটির ওয়েট। প্রাইস রয়েছে 8,13,000 টাকা অ্যাপ্রক্স। 8,13,000 টাকা রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। আচ্ছা, সরাচ্ছি, চলে যাব নেক্সট আমি লাইট ওয়েটের ওপর সীতাহারের কালেকশন। এই সীতাহারটি রয়েছে 17.070 গ্রামসে। শাখা দেখাবেন? নিশ্চয়ই দেখাবো সুমনা ম্যাম, শাখার কালেকশন দেখাবো। 17.070 গ্রামস প্রাইস রয়েছে 1,93,000, 1,93,000 টাকা। 1,93,000 টাকা রয়েছে এটির প্রাইস লাইট ওয়েটের। নেক্সট সীতাহারের ডিটেলসটায় যাচ্ছি। এই সীতাহারটি রয়েছে 18.220 গ্রামসে, 18.220 গ্রামসে রয়েছে। আচ্ছা, হাসুলি নেকলেস দেখান, দেখাবো। এটির প্রাইস রয়েছে 2,07,000 টাকা অ্যাপ্রক্স। 2,07,000 টাকা রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। দুই হাতটি অপূর্ব, নন্দিতা ম্যাম বলছেন thank you. সত্যি ডিজাইনটা অসাধারণ, আপনারা সেট হিসেবেও নিতে পারেন। জুইহারের সাথে কিন্তু ইয়াররিংসও অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট চলে যাচ্ছি আমি লাইট ওয়েটে টাই চেনের কালেকশনে। টাই চেনটির ওয়েট 15.270 গ্রামসে, 15.270 গ্রামস রয়েছে ওয়েট। প্রাইস রয়েছে 1,72,400 টাকা। 1,72,400 টাকা রয়েছে এটির প্রাইস।
বোঝা যাবে।
সরাচ্ছি, চলে যাব নেক্সট আমি সুন্দর সুন্দর ডিজাইনের নোয়ার কালেকশন। এটা রয়েছে হাফ কাভারেজ নোয়া, 7.190 গ্রামসে, 7.190 গ্রামস রয়েছে এই নোয়াটির ওয়েট। প্রাইস রয়েছে 82,000 অ্যাপ্রক্স, 82,000 রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। হাসুলির কালেকশন দেখাবো, একটু লাইভের সাথে থাকবেন, হাসুলির ডিজাইনও আমি দেখাবো। নেক্সট চলে যাচ্ছি আরও একটা নোয়ার কালেকশনে। এটা রয়েছে দেখুন সুন্দর মিডল পোর্শনটা একটা গোল্ডের কাজে, আর পুরোটা রয়েছে যেরকম আয়স্তর ডিজাইন হয় সেই রকমই হাফ কভারেজ কাজে। 5.210 গ্রামস রয়েছে ওয়েট, 5.210 গ্রামস রয়েছে এই সুন্দর নোয়াটির ওয়েট। প্রাইস রয়েছে 59,000, 59,000 টাকা রয়েছে এই সুন্দর বিউটিফুল কালেকশনের নোয়াটির প্রাইস 59,000 টাকা। এবং এগুলো সবকটার সাথে কিন্তু থাকবে অক্ষয় তৃতীয়ার ডিসকাউন্ট, এবং অক্ষয় তৃতীয়ায় থাকছে 410 টাকা প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটা। নেক্সট চলে যাব এই সুন্দর সুন্দর ডিজাইনের ইয়ার টপসের কালেকশন। আগের দিনের লাইভে অনেকেই দেখতে চেয়েছিলেন নতুন নতুন ইয়ার টপস কালেকশন, আজকে নিয়ে চলে এসেছি এই নতুন নতুন ইয়ার টপসের ডিজাইনগুলো। এটা রয়েছে স্টোনের কাজে গ্রিন আর দেখুন একদম হোয়াইট কালারের ওপর সেমি প্রিশিয়াস স্টোনের কাজে রয়েছে। 1.070 গ্রামস রয়েছে এই ইয়ার টপসটির ওয়েট, 1.070 গ্রামসে। প্রাইস রয়েছে এই ইয়ার টপসটির 15,000 টাকা অ্যাপ্রক্স, 15,000 রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস, 15,000 টাকা। চলে যাচ্ছি নেক্সট ইয়ার টপসের ডিটেলসে। এটাও সুন্দর ডিজাইন, পুরো মিনেকারির ওপর, রেগুলার পারপাসের জন্য এগুলো ভীষণ ভালো ভালো অপশন। এটির ওয়েট থাকছে 0.87 মিলি, মানে 1 গ্রামেরও কমে রয়েছে এই ইয়ার টপসটি। প্রাইস রয়েছে 11,600 টাকা, 11,600, 11,600 টাকা রয়েছে এটির প্রাইস, 11,600 টাকা। চলে যাচ্ছি আরও একটা ইয়ার টপসের কালেকশন। দেখুন নতুন নতুন সুন্দর ইয়ার টপস আমি দেখাচ্ছি। 0.838 মিলিগ্রামসে, মানে 1 গ্রামেরও কমে কয়েক মিলিতে রয়েছে ওয়েট। প্রাইস রয়েছে 11,400 টাকা। অফার কতদিন valid Nandini ma'am? Offer 3 May অবধি আমাদের প্রত্যেকটি শোরুমে চলবে।
যদি পছন্দ হয় স্ক্রিনশট তুলে রাখুন, বুকিং করবেন 8582886666 এই নাম্বারে। সরাবো, চলে যাচ্ছি নেক্সট জুয়েলারি কালেকশন। নেক্সট দেখাচ্ছি আরও একটা ছোট্ট ডিজাইনের গোল্ডের ইয়ার টপস কালেকশন 1.040 গ্রামসে। আমার হাতের রিংটা অনেকেই জিজ্ঞেস করছেন, এই রিংটার ওয়েট অ্যান্ড প্রাইস আমি বলবো, একটু লাইভের সাথে থাকবেন, আমি দেখাচ্ছি। আচ্ছা, এই ইয়ার টপসটির ওয়েট থাকছে 1.040 গ্রামস, প্রাইস রয়েছে 13,000 টাকা অ্যাপ্রক্স, 13,000, 13,000 টাকা রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। চলে যাচ্ছি আমার রিংয়ের ডিটেলসটায়। রিংটা কিন্তু রয়েছে একদম ট্র্যাডিশনাল ডিজাইনে, হালকা ওজনে অ্যাডজাস্টেবল রিং। প্রাইস রয়েছে এটার 60,300 টাকা, ওয়েট রয়েছে 5.41 গ্রামসে, 5.41 গ্রামসে প্রাইস রয়েছে 60,300। চলে যাচ্ছি আরও একটা বড় সার্কেল মোটিভের ওপর রিং কালেকশন, এটাও রয়েছে অ্যাডজাস্টেবল ককটেল রিং কালেকশন 5.730 গ্রামসে, প্রাইস রয়েছে এটার 64,000, 64,000 টাকা, 64,000 রয়েছে এই রিংটির প্রাইস, 64,000 টাকা। আচ্ছা, অনেকেই আমি যে জুয়েলারিগুলো পরে আছি এগুলো ওয়েট অ্যান্ড প্রাইস জানতে চাইছেন, আমার বালা কালেকশনটা দেখাবো। বালাটি রয়েছে সাবেকি স্টাইলের ওপর একটি ডিজাইনে, এটা ওয়েট অ্যান্ড প্রাইস বলবো আমি। সুন্দর খিলন দেওয়া একটি সারদা বালার কালেকশন রয়েছে, 30 গ্রাম রয়েছে এটির ওয়েট, 30 গ্রামস রয়েছে এটির ওয়েট, 30 গ্রাম রয়েছে এই বালাটির ওয়েট। প্রাইস বলবো এই বালাটি 3,38,600 টাকা, 3,38,600 টাকা রয়েছে এই বালাটির প্রাইস। চলে যাব আমার পলার ডিটেলসটায়। পলাটা কিন্তু রয়েছে একদম সুন্দর চওড়া মোটিভের ওপর একটি কালেকশনে। এই পলাটির ওয়েট রয়েছে 11.800 গ্রামস, প্রাইস রয়েছে 1,31,700 টাকা, 1,31,700 টাকা রয়েছে এই পলাটির প্রাইস। শাখার কালেকশনটা রয়েছে মিনেকারির ওপর একটি ডিজাইনে, শাখাটির ওয়েট 9.980 গ্রামস, প্রাইস রয়েছে 1,13,000 টাকা অ্যাপ্রক্স, 1,13,000 রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। চলে যাচ্ছি আমার গলার সুন্দর এই নেকলেসের ডিটেলসটায়। আমার এই সুন্দর ডিজাইনের নেকলেসটির ওয়েট রয়েছে 22 গ্রামস, 22 গ্রাম, প্রাইস রয়েছে 2,48,500 টাকা, 2,48,500 টাকা রয়েছে নেকলেসটির প্রাইস। কানবালা ডিজাইনটাও দেখাই, 7.040 গ্রামস রয়েছে এই কানবালাটির ওয়েট, প্রাইস রয়েছে 78,500 অ্যাপ্রক্স, 78,500 রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস।
নেক্সট দেখাবো আরও একটা সুন্দর ঝুমকার কালেকশন ইউনিক ডিজাইনে 15.060 গ্রামসে প্রাইস রয়েছে 1,68,800 টাকা। 1,68,800 টাকা রয়েছে এটির প্রাইস। সরাচ্ছি, চলে যাব নেক্সট আমি লাইট ওয়েটের রিসলেট কালেকশনে। এই রিসলেটটির ওয়েট রয়েছে 4.220 গ্রামসে, 4.220 গ্রামস রয়েছে ওয়েট। প্রাইস রয়েছে 48,000 অ্যাপ্রক্স, 48,000 রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। 48,000 রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। শেলের ওপর যারা ইয়াররিংসের কালেকশন দেখতে চাইছিলেন আমি দেখাবো। এটা রয়েছে শেলের ওপরের একটি সুন্দর নেক চেন কালেকশন, লাইট ওয়েটের মধ্যে স্লিক ডিজাইনের। নেক চেনটির ওয়েট 7.630 গ্রামসে, 7.630 গ্রামস রয়েছে এটির ওয়েট। 7.630 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস রয়েছে, ডেলিভারি হবে কি? একদম মমতা ম্যাম, ডেলিভারি হয়ে যাবে। আপনি একটু প্লিজ কাইন্ডলি আপনার অ্যাড্রেসটা শেয়ার করবেন, তাহলে আমরা জানাবো যে ওই অ্যাড্রেসে ডেলিভারি হবে কিনা। এটার প্রাইস রয়েছে 87,000, 87,000 টাকা, 87,000 রয়েছে, 87,000 টাকা রয়েছে এটির প্রাইস। আচ্ছা, লাইট ওয়েটে পলা বাঁধানো দেখতে চাইছেন, লাইট ওয়েটে পলা বাঁধানো কালেকশন অর্পিতা ম্যাম রয়েছে অ্যাভেলেবেল। 1.970 গ্রামসে রয়েছে এই পলা বাঁধানোটির ওয়েট, 1.970 গ্রামস, প্রাইস রয়েছে 44,300 টাকা, 44,300, 44,300 টাকায়। সরি, এটা প্রাইস আমি ভুল বললাম, এটা প্রাইস হবে 22,700 টাকায়, 22,700 টাকায় রয়েছে এটির প্রাইস, 22,700 টাকা, 1.970 গ্রামসে। আজকের মতো এই লাইভটা এখানেই শেষ করলাম। আশা করি আজকের কালেকশনগুলো আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর আমি যে জুয়েলারি কালেকশনগুলো পরে আছি এগুলো ডিটেলস দিয়ে দিলাম। আপনাদের সকলকে অগ্রিম শুভেচ্ছা জানাই শুভ অক্ষয় তৃতীয়ার। সবাই কি কি কেনাকাটি করলেন এবং কি কি জুয়েলারি এতদিন অবধি কিনলেন অফারে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। যাওয়ার আগে একবার অফারটা বলে দিই, 410 টাকা ছাড় থাকছে প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায়, 100% ছাড় থাকছে হীরের গয়নার মজুরি। এছাড়া প্রতিটি কেনাকাটির সাথে থাকছে নিশ্চিত উপহার, মেগা ড্রতে থাকছে প্রতি।
জিতে নেওয়ার দারুণ সুযোগ। আমাদের এই অফার ভ্যালিড থাকবে 3 মে অবধি। কলকাতার তিনটে শোরুম মানে বেহালা, রাসবিহারী এভিনিউ এবং বারাসাতে আমাদের এই অফার অ্যাভেলেবেল রয়েছে। ত্রিপুরাতে রয়েছে ধর্মনগর, আগরতলা এবং উদয়পুর শোরুমে আমাদের এই অফার ভ্যালিড। সবার সাথে দেখা হচ্ছে অক্ষয় তৃতীয়ার পরে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকুন সবাই। নেক্সট লাইভে দেখা হচ্ছে। নমস্কার।